Good morning. সকালবেলা আজকে বৃষ্টির দিনে বেরিয়ে গেছি ছাতা মাথায় দিয়ে ভিডিও বানাতে। দেখো আমাদের সামনে বাড়ির সামনে মাঠ, পুকুরে পুরো পুকুর হয়ে গেছে মাঠ। চারপাশে অবস্থা দেখো কাদা কাদা, সবুজ ঘাস, সেটা ভালো লাগছে, কিন্তু সঙ্গে আবার জলও জমেছে। দেখো খুব ডেঞ্জারাস অবস্থা। বহু কষ্টে এখানে টপকে টপকে আমাকে যেতে হচ্ছে, খুব চাপের ব্যাপার। পুরো মাঠের অবস্থা দেখো। ওয়াটার পোলো খেলা, ওয়াটার ফুটবল এখানে খেলা হবে। একটু পরে ব্যাঙের দল চলে আসবে। আপাতত এটা মাঠ বলে আর নয়, এটা এখন এখানে একটু পরে লঞ্চ ফঞ্চ চালানো যেতে পারে, যা জল হয়ে গেছে। আমি ছাতা মাথায় চলে এসেছি। ওয়েদারটা খুব অসাধারণ ওয়েদার, পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার। ঘরে খালি খিচুড়ি বানাও আর ইলিশ মাছ খাও। আর যাদের ইলিশ মাছ খাবার তো আর ক্ষমতা নেই, আমারও নেই, তো ফলে ওই বেগুন ভাজা, পেঁয়াজি, মানে কিছু একটা ভাজা লাগবে, বেশ সুন্দর লাগবে, জমে যাবে। খিচুড়ি, লাবড়া, আলুর দম, কিছু একটা হলেই হলো। এই তো ওইদিকে একটা পুকুর, পুরো একটা গ্রাম্য গ্রাম্য ফিলিং আছে, কিন্তু গ্রাম নয়, আধা গ্রাম, হাফ গ্রাম হাফ শহর। তো চলো এবার আমি একটু যাবো একটা বাড়িতে, কেন যাবো আমিও জানি না, কিন্তু যাই ঘুরে আসি। দেখো এন্ট্রান্সটা দেখো, চারদিক সবুজ। এক্সপ্লোরিং বেঙ্গল, পুরো বেঙ্গল এক্সপ্লোর করতে বেরিয়েছি। কি স্লিপ দেখো, একটু এদিক ওদিক হলেই ব্যাস অপার ধরনী তল, একদম অবস্থা খারাপ। এখানে পদ্মফুল চাষ হয়েছে, পদ্মফুল চাষ হয়েছে, একটা হয়ে আবার মরেও গেছে মনে হয়, আর দুটো হবে হবে করছে। পুরো সবুজে ঘেরা পরিবেশ, কাঁঠাল গাছ, পেঁপে গাছ, বর্ষাকালে এক্সপ্লোর করতে বেরিয়েছি। এই দেখো, একটা সুন্দর করে একটা প্যান্থার বেরিয়ে এলো জঙ্গল থেকে, প্যান্থার এসছে একটা। এনি বক্তব্য? সকাল সকাল ঘুরতে বেরিয়েছি আমি এখন। এ পদ্ম ফুল। হ্যাঁ, একদম। অ্যালোভেরা। তারপরে স্টাইলিশ কচু গাছ। কেউ নাম জানা থাকলে কমেন্ট করে দেবেন এই কচু পাতার।